Hi everyone, welcome to my channel. চলো আজকে দেখে নেব শিবশক্তি বার্তা থেকে কি মেসেজ উঠে আসে তোমাদের জন্য। আজকের ভীষণ সেরকম আমি কিছু শেয়ার করতে চাইবো না। প্রথমে প্রথমে দেখে নেব রিডিং এনার্জি কি বলছে। সবার আগে একটাই বক্তব্য, টাইমলেস রিডিং, যতটা তোমার সঙ্গে রেজোনেট করবে ততটা নেবে, বাকিটা অন্যদের জন্য প্লিজ ছেড়ে দেবে। তোমার জন্য বার্তা রয়েছে, stop giving away your power, speak up and speak out. তোমার যে নিজের যে ইচ্ছা শক্তি, সেই ইচ্ছা শক্তিকে গিভ অ্যাওয়ে করে দিও না, ছেড়ে দিও না। নিজে নিজের চাহিদা, নিজের ইচ্ছে এগুলো বলা শেখো, বোঝা শেখো এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বলতে শেখো। তোমার ভয়েস যাতে লোকে শুনতে পায়, স্পষ্টভাবে শুনতে পায়, সেই ব্যবস্থাটা করো এবং সেটা এক্ষুনি করো। প্রেজেন্টে বাঁচো বন্ধু, প্রেজেন্টে বাঁচো। এবং এই প্রেজেন্টেই কিন্তু লাইফের সমস্ত কিছু ঘটছে, যা বাস্তব, যা কিছু তা কিন্তু এই প্রেজেন্ট মোমেন্টেই আছে। এর আগে যেটা ছিল সেটা অতীত ছিল, আর ভবিষ্যৎ যেটা আসবে। আমরা অতীত আর ভবিষ্যৎ এই দুটোকে নিয়ে ভাবতে গিয়ে বেশিরভাগ মানুষ যেটা করি, প্রেজেন্ট সিচুয়েশনটা ভাবি না, প্রেজেন্ট সিচুয়েশনটা অনুভব করতে চাই না, অনুভব করলেও শুধু নেগেটিভটা অনুভব করতে চাই। সেখানে আমাদের ফোকাস থাকে বেশিরভাগ ক্ষেত্রে যদি প্রেজেন্টে নেগেটিভ হয় সেটার ওপর, এবং পাস্টে যা যা নেগেটিভ ঘটেছে সেগুলোর ওপরই আমাদের ফোকাস থাকে। তো তোমাকে দেখো, ওম নমঃ শিবায়, তোমাকে বলছে তোমার বডি মানে তোমার অন্তরে তুমি শোনো, অন্তরাত্মার কথা তুমি শোনো, তোমার ইনার ভয়েস কি বলছে সেটা শোনো। এবং এটাও তুমি নিজেকে নিজে জিজ্ঞাসা করো যে তুমি এই মুহূর্তে কি চাও। এইটুকুনি তো বুঝতে পারছি যে তুমি প্রচণ্ড একটা কমপ্লিকেটেড সিচুয়েশনে মধ্যে রয়েছো এবং যেখানে তোমাকে বারংবার এই বার্তাটা দেওয়া হচ্ছে যে পাস্টে কি ঘটেছে, কতটা খারাপ ঘটেছে, সেটাতেই বারবার রুমিনেট করা, মানে ঘুরে ফিরে বারবার সেই জায়গাটাতেই রোমন্থন না করে প্রেজেন্টে স্টে করো। প্রেজেন্টে তোমার নিজের ভেতরের যা বক্তব্য আছে, যা তোমার বলার আছে, তোমার যদি কাঁদার থাকে তো মন খুলে কাঁদো, দেখবে ভেতর থেকে খালি লাগবে, ভেতর থেকে একটু আরাম বোধ করবে। তোমাদের মধ্যে অনেকেই আছো আজকে যে যারা দীর্ঘদিন ধরে এতটাই কষ্ট বা এতটাই যন্ত্রণা নিজের মধ্যে চেপে রেখেছো যে তোমরা বারবার মানে বর্তমানকে তো তোমরা কোনোভাবে ফিল করতে পারছোই না, এবং পুরনো যেগুলো তোমাদের কষ্ট দিচ্ছে, ক্লান্তি দিচ্ছে, সেই অধ্যায়কেই বারংবার রোমন্থন করে চলেছ। এখন সময় এসছে সেই ক্লান্তিকর অধ্যায়টাকে ছাড়ো, নিজেকে নিজে প্রশ্ন করো যে তুমি কি চাইছো। নিজের ভেতর থেকে যেটা উত্তর আসছে সেটা ক্লিয়ারলি, একদম কাউকে ভয় ডর না পেয়ে সেটা করো, কারণ তোমার নিজের বেঁচে ওঠাটা, প্রকৃত বেঁচে ওঠাটা খুব প্রয়োজনীয়। আমি জানি না এই ওয়ার্ডগুলো আমি কেন বলছি বা তোমাদের সঙ্গে কতটা রেজোনেট করছে সেটাও আমি বলতে পারবো না, কিন্তু আমার ইনটিউশনে যা আসছে আমি সেগুলো বলছি। তোমরা কেউ কেউ তো আছো যারা সেভেন ট্রিপল সেভেন ফর্মে ট্রিপল টু ট্রিপল ওয়ান এগুলো দেখছো, ট্রিপল সেভেন ট্রিপল টু এগুলোই বেশি দেখছো, ট্রিপল সেভেন সবচেয়ে বেশি। তো তাদের ক্ষেত্রে বলবো, মনের মধ্যে যত কষ্ট যত কিছু জমিয়ে রেখেছো বন্ধু, বের করে ফেলো, কারণ যতক্ষণ না তুমি সেটা বের করছো ততক্ষণ পর্যন্ত তুমি পাস্টের থেকে কেন, তোমার নিজের বাঁধন থেকেই তুমি বেরোতে পারবে না। তোমার ভেতরে যে কষ্টকে জমিয়ে রেখেছো সেই কষ্টকে just open your heart, just open your heart, just নিজেকে প্রকাশ করো। কারোর সামনে পারছো না, দরকার নেই, বন্ধ ঘরের মধ্যে যাও, সেখানে চার দেওয়ালের মধ্যে নিজেকে খুলে ধরো নিজের কাছে, দেখবে অনেকটা হালকা বোধ করবে। কারণটা কি জানো? এই কথাটা এইভাবে বলছি এই জন্য, তুমি এই যে এত কষ্ট পাচ্ছ এর ফুল ক্রেডিটটা কারা নিয়ে যাচ্ছে? তোমার শত্রুরা। ইয়েস, তোমার শত্রুরা এর ফুল ক্রেডিটটা নিয়ে যাচ্ছে। কিভাবে নিয়ে যাচ্ছে? তুমি কষ্ট পেয়ে এমনিতেই প্রচণ্ড দুর্বল হয়ে আছো, মানসিক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছো, ভয় পেয়ে আছো এবং কন্টিনিউ তুমি কষ্ট পাচ্ছ। এবার সেই কষ্ট পাওয়ার ফলাফলটা, সম্পূর্ণ সুফলটা তুমি তুলে দিচ্ছ তোমার শত্রুদের হাতে। কিভাবে? না, তোমার শত্রুরা তোমার এই দুর্বলতার মুহূর্তে তোমার খুব কাছের মানুষ হয়ে ওঠার চেষ্টা করছে, দুটো ভালো ভালো কথা বলছে, যেটা তোমারই শোনা কথার থেকে সে জানতে পারছে। হতে পারে সে কোনো হিলারের বেশ ধরে এসছে, হতে পারে সে কোনো সমস্যার সমাধানকারী রূপে তোমার সামনে এসছে, তোমাকে রেগুলার বেসিসে এমন কিছু কথা বলছে বা তোমার বন্ধু হয়ে এসছে, ঠিক আছে, তোমার বন্ধু হয়ে তোমার ঘরের মধ্যেই ঢুকে পড়েছে এবং তোমাকে দিন রাত তোমার পাশে থাকার একটা আবেশ তোমাকে দিচ্ছে। তুমি ভাবছো যে বা এই ব্যক্তি আমাকে সাহায্য করছে, কিন্তু অলরেডি কিছুজন দেখেও ফেলেছো যে এই ব্যক্তি সাহায্য করার পরিবর্তে সে নিজেই রাজা হয়ে বসেছে তোমার ওপর। তোমাকে সে হাতিয়ার বানিয়ে নিজে তোমাকে চরকি নাচন নাচিয়ে কি বাদর নাচ নাচিয়ে চলেছে, ঠিক আছে। এবং তুমি প্রত্যেকটা মুহূর্তে হয় ভয় পাচ্ছ, না হলে চিৎকার করছো, বারবার জীবনের প্রত্যেকটা মুহূর্তে হেরে যাওয়ার ভয় পাচ্ছ, বা আমি এটা করতে যাব আবার যদি কোনো ক্ষতি হয়ে যায় এরকম কিছু তুমি ভয় পাচ্ছ। এবার এইরকম ভয় পাওয়ার জন্য আলটিমেটলি কি হচ্ছে না, তোমার জন্য তুমি নিজেই গর্তটা খুঁড়ে রাখছো। কিভাবে গর্তটা খুলে রাখছো? তোমাকে দেখো একদম তোমার সামনে, তোমাকে তোমার বন্ধুরা, মানে যে তোমার অত্যন্ত ভরসা অলরেডি নিয়ে নিয়েছে, তোমার তুমি অত্যন্ত বিশ্বাস করতে শুরু করেছো তাকে, তোমার বিশ্বাসের সুযোগ নিয়ে তোমাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে এবং তোমাকেই শিকার হিসেবে ব্যবহার করছে। তোমাকে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে তার নিজের উদ্দেশ্য চরিতার্থ করছে, তার নিজের লক্ষ্য পূরণ করছে। ইয়েস, সে তোমার জীবনে এমনভাবে একটা ভূমিকা রেখেছে যেন সে একজন ঈশ্বর হয়ে বসে আছে, কিন্তু অ্যাকচুয়ালি সে কালা জাদু করে, অ্যাকচুয়ালি সে বিভিন্ন রকম স্পেল করে। কারো কারো ক্ষেত্রে কালা জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে, কারো কারো ক্ষেত্রে সে স্পেল করে। স্পেলটাও not white spell, black spell করে। It's a kind of black magic বা কালা জাদুই বলা যেতে পারে, ঠিক আছে। বা আমরা যদি সহজ ভাষায় বলি তাহলে জাদুটোনা করে। সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার মনকে সে এতটাই দোনমনা করে রেখেছে, এতটাই উচাটনে রেখেছে যে তুমি নিজের থেকে কোনো কিছু ভাবতে পারো না, কারণ তোমার মন আগের থেকেই অত্যন্তভাবে ভারাক্রান্ত।
এবং সব সময় দেখো কার্ড কথা বলছে, এই কার্ডটা তোমরা এর আগেও দেখেছো। একে তো দু নম্বর কার্ড যেটা মনকে বোঝায়, মনের এনার্জি বোঝায়, মানে তোমার মন, যেটা এই মাত্র বলছিলাম, ওম নমঃ শিবায়, যেটা এই মাত্র বলছিলাম যে মনকে পুরো তোমার বিচলিত করে রেখেছে, মনকে উচাটনে ভরিয়ে রেখেছে। এবং এই ব্যক্তি কোনো সাধারণ ব্যক্তি না। দেখো এর চারদিকে কালো মোমবাতি রয়েছে, প্রিজম রয়েছে। তো এ যেটা করছে সেটা হচ্ছে কন্টিনিউ তোমার ওপর ব্ল্যাক ম্যাজিক বা নেগেটিভ অ্যাটাচমেন্ট এই জাতীয় ক্রিয়াগুলো করে চলেছে। কারোর কারোর ক্ষেত্রে আমি ডার্ক ম্যাজিকের এনার্জি পাচ্ছি। তোমার চরম সর্বনাশ, এবং যদি এই কথাটা আমার আমি বলতে চাইছিলাম না, তবু তোমার প্রচণ্ড ক্ষতি করে সে নিজেকে অত্যন্ত ভালো প্রমাণ করতে চাইছে এবং যতক্ষণ না তোমার ক্ষতি পূর্ণ হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু ও খুব সতর্কভাবে এমনভাবে কাজ চালিয়ে যাচ্ছে যে তোমার মানে ওপরে রাহু হয়ে বসে থেকে তোমার সর্বস্ব ধ্বংস না করা পর্যন্ত ও কিন্তু বুঝতেও দিতে চায় না যে তোমার শত্রু ওই মুখোশধারী বন্ধু বা মুখোশধারী পরম আত্মীয়, যাকে তুমি, যাকে যদি কেউ তোমাকে চোখে আঙুল দিয়েও দেখিয়ে দেয় না, দেখ ও তোর ক্ষতি করছে, তুমি তাকেও বিশ্বাস করবে না। তোমার তোমাদের মধ্যে কেউ কেউ আছো যাদেরকে, বিশেষ করে যারা ওয়ান ফাইভ ওয়ান ফাইভ দেখছো তাদের ক্ষেত্রে বলছি, তোমাদের মধ্যে কিছু জনের কোনো বয়স্ক আত্মীয় হতে পারে, সে দাদু দিদা মা বাবার মতন এনার্জি পাচ্ছি না, দাদু দিদা বা এরকম ধরনের এনার্জি পাচ্ছি, ঠাকুমার এনার্জি পাচ্ছি, যারা কিন্তু তোমাকে বলে দিতে চাইছেন যে ওই লোকটা বা ওই ছেলেটা বা ওই মেয়েটা তোর ক্ষতি করছে। বিশেষ করে ছেলের এনার্জি পাচ্ছি এখানে, যে ওই ছেলেটা তোর ক্ষতি করছে, কিন্তু তোমরা সেটা বুঝতে রাজি নও, তোমরা সেটা কোনোভাবেই বুঝতে রাজি নও এবং এর জন্য তোমরা বাড়ির লোকের সঙ্গে ঝামেলাও করছো। আমি জানি না কজন এরকম পার্সন আছো যারা এই মুহূর্তে রিডিং দেখছো, প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর যাদের ক্ষেত্রে এই ঘটনাটা হচ্ছে তারা প্লিজ তোমাদের পরিবারে যাদের ওপর তোমরা রাগারাগি করেছো সেই বুড়ো বা সেই বুড়িটার কথা না একটু বিবেচনা করে দেখো, কারণ আমি এখানে যা এনার্জি পাচ্ছি তাতে ওরা কিন্তু খুব একটা ভুল কথা বলছে না, ঠিক আছে? তোমার ভালোর জন্যই কথাটা বলছে এবং ওরা কোনো ভুল কথা বলছে না। দেখো সেভেনের এনার্জি আছে। তো ওদের লক্ষ্যটাই হচ্ছে একদম মানে এক দৃষ্টে নজর যে তোমার কতক্ষণে ক্ষতি করবে, এবং এই কাজটা না ওরা অত্যন্ত তীব্রতার সঙ্গে করতে চায়, অত্যন্ত এমনভাবে করতে চায় যে তোমার মনে ওর খ্যাতি, ওর সমস্ত কিছু সেরকমভাবেই বজায় থাকবে। দেখো সব জায়গায় একটা উডের এনার্জি পাওয়া যাচ্ছে, তো ও ওর নিজের খ্যাতির জায়গাটা তোমার জীবনে কিন্তু বজায় রাখতে চায় এবং তোমাকে পুরোপুরি একদম ঘেটে ঘ করে একদম কমপ্লিটলি রুইন করা পর্যন্ত হচ্ছে ওর লক্ষ্য, ঠিক আছে? তো সেটা যতক্ষণ না সে অ্যাচিভ করছে ততক্ষণ সে ঘুণাক্ষরেও তোমাকে বুঝতে দিতে চায় না যে সে তোমার শত্রু, বরং ও অন্যদেরকে ইন্ডিকেট করিয়ে দেয় যে দেখো ওই লোকটা তোর জন্য ক্ষতিকারক কাজ করছে, বা ওই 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 মাসিমা তোর জন্য ক্ষতিকারক কাজ করছে, এরকম ধরনের ইন্ডিকেশন করিয়ে দেয়। সে তোমার কাছে প্রচণ্ড ভালো পাত্র হতে চায়, কিন্তু তোমাকে বুঝতেই দিতে চায় না যে তোমাকে সে কন্টিনিউ বিষাক্ততায় ভরিয়ে দিচ্ছে আরেকটা ভালো মানুষের প্রতি। এগেন চারের কার্ড রাহুকে ডিনোট করছে। এর মানে এ হচ্ছে এই এই যে পার্সন, এ হচ্ছে ভালোর ভালো, খারাপের খারাপ। তোমার সঙ্গে একবার খারাপটা শুরু করে যেমন প্রচণ্ড শাতির দিমাকে শুরু করেছে, সে যতক্ষণ না পর্যন্ত তার এই খারাপ কাজে সফলতা পাচ্ছে, বারবার এই কথাটাই কিন্তু ঘুরে ফিরে আসছে। জানি না তোমাদের কাছে রিডিংটা কতটা বোরিং হয়ে যাচ্ছে, বাট আমার কাছে যে কথাটা ঘুরে ফিরে আসছে আমি সেটাই বলছি। এবং এখানে দেখো সে কিন্তু নিজেকে দেখাতে চায় যে আমি খুব ভালো মানুষ, আমি তোমার কোনো রকম ক্ষতি করছি না, আমি তোমাকে শুধু সাবধান করে দিতে চাইছি। কিন্তু ওর কাছেই কিন্তু আসল কুঠারগুলো রয়েছে, যেটা ও তোমার সামনে কখনোই বের করে না। তোমার সামনে তো একদম খালি হাতে সাফ সুতরা এরকম একটা মনোভাব নিয়ে আসে এবং তোমাকে সে দেখাতে চায় যে ও তো সমস্ত রকম ক্ষমতার অধিকারী, ও চাইলে পরে তোমাকে স্বর্গরাজ, মানে তুমি যদি চাও আর ওর যদি ইচ্ছে হয় তো তোমাকে তোমার চাওয়া সেই স্বর্গরাজ্যটা পর্যন্ত এনে দিতে পারে, যেখানে কোনো কিছুর অভাব থাকবে না, মানে অসীম সমস্ত কিছু ও এনে দিতে পারে। ও তোমার জন্য গ্রোথ এনে দিতে পারে, ও তোমার জন্য জাগতিক সমস্ত ভালো জিনিস এনে দিতে পারে। মানে ও তোমার কাছে এমনভাবে ধরা দিয়েছে লাইক এ ম্যাজিশিয়ান, একজন ম্যাজিশিয়ানের মতন তোমার কাছে ধরা দিয়েছে। কিন্তু বাস্তব কথা হচ্ছে এটা, এই ম্যাজিশিয়ানই হচ্ছে তোমার সেই ঘাতক শত্রু। বুঝে যাও। আর এটা বোঝার জন্য কি দরকার না, এটা বোঝার জন্য তোমার যেটা প্রথম ডিভাইন মেসেজ এসছিল, listen to your body, তুমি নিজেকে প্রশ্ন করো তুমি কি চাও এবং প্রেজেন্টে বাঁচো। প্রেজেন্টে বাঁচবে, তুমি নিজে কি চাও কি বোঝো সেটা আগে ভাবো, আগে বোঝো এবং সেই অনুযায়ী যদি তুমি কাজ করতে শুরু করো, তুমি যদি স্পষ্টভাবে তোমার বক্তব্যটা রাখতে শুরু করো, তাহলে পরেই কিন্তু এই যে তোমার ম্যাজিশিয়ান বন্ধু বা আত্মীয়, বা বলা যেতে পারে তোমার পরম আত্মীয় হয়ে দাঁড়িয়েছে, এই পরমাত্মীয়র মুখোশটা কিন্তু তোমার সামনে খুলতে শুরু করবে। একটা জিনিস জানবে যে তোমার মধ্যে কিন্তু আবারও সেটা বেরিয়ে এলো, দেখো তোমার মধ্যে কিন্তু দেখো সেই পাওয়ারটা রয়েছে, যেখানে তুমি এই পাওয়ারটাকে ইউজ করে খুব ভালোভাবে তুমি এই গুপ্ত ঘাতককে কিন্তু চিনে নিতে পারো। কিন্তু ওই যে তুমি চোখে পর্দা লাগিয়ে রেখেছো এবং যে কোনোভাবে যে কোনো পরিস্থিতিতে তোমাকে যদি কেউ তোমার চোখে আঙুল দিয়ে সত্যতাটা দেখিয়েও দেয়, যতক্ষণ না তুমি তোমার নিজের ইনার পাওয়ারকে, তোমার ভেতরের সেই শক্তিকে তুমি ব্যবহার করছো, তোমার নিজের ভেতরের সেই আলোকে তুমি ব্যবহার করছো, ততক্ষণ পর্যন্ত তুমি অনুধাবনই করতে পারবে না যে তুমি কত বড় ভুল করছো। এখন তোমার সবচেয়ে বড় কাজ যেটা হবে সেটা হচ্ছে, যেটা ডিভাইনের থেকে সতর্কবার্তা, যেটা ডিভাইন তোমাকে জানাতে চেয়েছিল যে প্রেজেন্টে থাকো, নিজের বডির কথা শোনো, নিজের দেহের কথা শোনো, মানে নিজের অন্তরাত্মার কথা শোনো, যা ঈশ্বর তোমাকে শোনাতে চাইছেন। এই কথা যদি তুমি শুনে চলো, তুমি তোমার গুপ্ত শত্রু থেকে নিজেকে বাঁচাতেও পারবে এবং নিজের শুভ সময়, নিজের শুভ সমস্ত কিছুকে তুমি তোমার নখদর্পণে নিয়ে আসতেও পারবে। ভালো থেকো। ওম নমঃ শিবায়।